নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। নিশ্চয়ই আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর হয়তো আপনারা আপনাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখার অপেক্ষায় আছেন। তো আর বেশি অপেক্ষা নেই, একদম অপেক্ষার শেষ করে চলে এসেছি আমি। এখন দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার অনুভূতি আপনাকে নিয়ে আজ সারাটা দিন কি চলেছে, তিনি কি কি অনুভব করেছেন আপনাকে নিয়ে। তো স্টার্ট করছি। অবশ্যই বলবো এই রিডিং সবার জন্য, সবাই দেখুন এবং প্রতিদিনের মতো আজকেও বলবো আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যাদের সামনে এই রিডিং প্রথম এসেছে তারা অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে অ্যান্ড লাইক করে দিন। তার সাথে সাথে অবশ্যই আপনারা সবাই সবাই কমেন্টস করুন 666 love abundance from my partner, অবশ্যই টাইপ করুন এবং দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। নিজের মনের মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন রিডিং। দেখব তোমার যে মনের মানুষ আছে, দেখো প্রথমেই কি দিয়ে দিচ্ছে, গুটি গুটি পায়ে আসছে কে? তোমার যিনি মনের মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। খুব স্যাড বন্ধুরা, দেখো সেভেন অফ প্যান্টিকলস, ভীষণ স্যাড হয়ে আছেন। ওরে বাবা, দেখো দেখো, গুস্সে মে হ্যায় ইয়া তকলিফ মে হ্যায়। বন্ধু, সেই মানুষটা তোমার জন্য যেন কোনো অপেক্ষায় বসে আছে, বুঝতে পেরেছো? সে যেন অপেক্ষা করে বসে আছে তোমাদের মধ্যে দেখো ছোটোখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি এবং মানে নিয়ার পাস্টেই হয়তো বা কাল পরশু দু একদিনের ভিতরেই বা কয়েকদিনের মধ্যেই নিয়ার পাস্টেই এই মানুষটির সঙ্গে তোমার কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সেখান থেকে এই মানুষটি কিন্তু কিছুটা কিন্তু অভিমান করে বসে আছেন, অভিমান করে মুখ ঘুরিয়ে বসে আছেন। দেখতে পাচ্ছ পাশেই, মানে তার তার হৃদয়ের মাঝে তোমার ছবিটাকে নিয়ে সে একদম মুখ ঘুরিয়ে বসে আছে। দেখছো, কিং অফ ওয়ান্ডসের পিছনেই কুইন অফ প্যান্টিকলস, বাট মুখ ঘুরিয়ে বসে আছে। ভীষণভাবে একটা অভিমান, চাপা অভিমান তার ভিতরে হয়েছে এবং সে কথা বলছে না হয়তো তোমার সাথে। এবং এখানে আরও একটা জিনিস কিন্তু এখানে উঠে আসছে যে এখানে কিন্তু বন্ধুরা তোমাদের সম্পর্কটা হয়তো ভীষণ একটা মানে এমন একটা পরিস্থিতিতে গড়ে উঠেছে যেই পরিস্থিতিটা কিন্তু অনুকূল নয় তোমাদের ক্ষেত্রে। কারণ এটা মানে বেশিরভাগ মানুষের জন্যই বলবো এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এবং বহু মানুষের জন্য হয়তো তোমরা মানে কারো না কারো হয়তো মানে তোমাদের মধ্যে একটা কমিটেড রিলেশনশিপ কারোর সঙ্গে তৈরি হয়ে গেছে বা তোমরা কারো বাগদত্তা হতে পারো, বাট তবুও এই মানুষটির প্রেমে তুমি পড়ে গেছো, বুঝতে পেরেছো? তো সেখান থেকেই তোমাদের মধ্যে কিছুটা ডিফারেন্সেস তো আছে এবং তাছাড়াও হয়তো অনেকের মধ্যে কিন্তু আরও অন্য কোনো ডিফারেন্সেস থাকতে পারে। এখানে কিন্তু কিছুটা মানে ফিনান্সিয়াল ডিফারেন্সেসও থাকার জায়গা দেখাচ্ছে, কারণ কুইন অফ প্যান্টিকলস এসে গেছে অ্যান্ড এখানে সেভেন অফ প্যান্টিকলস। তো সেখান থেকে এই মানুষটি, এই যে মানুষটি তোমার যে পার্টনার, সে কিন্তু মানে সেইভাবে ফিনান্সিয়ালি অ্যাবান্ডেন্ট নয় এবং সেই নিয়েও কিন্তু খুব মানে উনি চিন্তা করছেন মনের ভিতরে যে সে তোমাকে মানে তোমার কিন্তু এখানে হয়তো আমার এটাই চ্যানেল হচ্ছে তোমার হয়তো স্টেটাসটা ওনার থেকে হয়তো কিছুটা হাই, তো উনি কিন্তু এইটাই বারবার করে ওনার মধ্যে চলছে, আমি কি তাকে ভালো রাখতে পারবো বা আমি কি তার মানে সমতায় আসতে পারবো বা আমি কি তার মানে সেই মানুষটার মনের মতো হতে পারবো, আমার কেরিয়ারটা কি তার মনের মতো হতে পারবে, মানে এই নিয়েও একটা ওভার থিঙ্কিং তার মধ্যে আজকে সারাটা দিন চলেছে। মানে এই যে তোমার সঙ্গে সেইভাবে কথাটা হচ্ছে না, এই যে ফাঁক, এই ফাঁকটা থেকে তিনি না ভীষণ ভীষণ সরি একটু জল খেতে হবে, সরি হঠাৎ এত কাশি এসে গেল। তবে আমার কিন্তু এখান থেকে এটাই চ্যানেল হচ্ছে, এই যে আমার মধ্যে হঠাৎ করে একটা ইরিটেশন, তোমার পার্টনারের মধ্যেও কিন্তু এই ইরিটেশনটা আজকে সারাটা দিন চলেছে। আমি এই কথাটা বলতে গিয়েই কিন্তু ইরিটেশনটা আমার গলায় এলো এবং আমার এটাই মনে হচ্ছে তোমার পার্টনারেরও থ্রোট চাকরায় ব্লকেজেস আছে। তো সেখান থেকে সে এই যে এত কিছু থিঙ্কিং করছে সেগুলো তোমার কাছে কিন্তু এক্সপ্রেসও করতে পারছে না, সে বলে উঠতে পারছে না, বাট তার ভিতরে কিন্তু প্রচুর প্রচুর কথা, প্রচুর কিছু মানে মনের মধ্যে চেপে রেখে দিয়েছে তিনি। ভীষণভাবে একটা ওভার থিঙ্কিং আজ সারাটা দিন তিনি করেছে।
এবং কোথাও যেন এই ওভার থিঙ্কিং থেকে বেরোতেও তিনি চাইছেন। এই যে তিনি মুখ ঘুরিয়ে বসে আছেন, তিনি কিন্তু এক্সপেক্ট করছেন যে তুমি এসে বা তোমার কোনো মেসেজ বা তোমার কোনো কল গিয়ে তার মনটাকে ভরিয়ে তুলবে। তোমার থেকে কোনো যোগাযোগ কিন্তু তিনি ভীষণভাবে এক্সপেক্ট করেছেন আজকে সারাটা দিন, কিন্তু হয়তো সেটা কিন্তু তুমিও করনি বা সেও তোমাকে কোনো কল মেসেজেস দেয়নি, কিন্তু তার মনের মধ্যে এই এক্সপেকটেশনটা কিন্তু আজকে সারাটা দিন চলেছে। এবং কোথাও যেন তুমিও হয়তো এক্সপেক্ট করে বসে আছো সে তোমাকে কল মেসেজ দেবে, কিন্তু মানে আদতেই মানে তাহলে কি হচ্ছে, মানে তোমাদের মধ্যে যে চিন্তা ভাবনাগুলো না মিরর করছে, মানে উনিও যা চিন্তা করছে তুমিও তাই চিন্তা করছো। তো সেখান থেকে ব্যাপারটা হয়ে যাচ্ছে সবটাই কিন্তু ওভারঅল লস, বুঝতে পারলে? মানে সেও ওভার থিঙ্কিং করে তোমার সঙ্গে নিজে থেকে যোগাযোগ করেনি, তুমিও ওভার থিঙ্কিং করে তুমিও নিজে থেকে যোগাযোগ করছো না, এবং ওভারঅল সবটাই কিন্তু তোমাদের দুজনের কাছে সবটাই তোমরা আজকে লসে রান করেছো। বাট এই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসে বন্ধু, এবং তোমার দিকে ধীরে ধীরে সে এগোতেই চাইছে, এবং সে কিন্তু তোমার সঙ্গে একটা মানে তোমার সঙ্গে কিছুটা সময় একা কাটাতে চাইছে। তোমার সঙ্গে হয় আমি প্রথমেও বললাম তার মনের মধ্যে প্রচুর কিছু না চাপা ব্যথা এবং চাপা কথা আছে যেগুলো সে তোমার কাছে এক্সপ্রেস করতে পারছে না, এবং সে মাঝে মাঝে এটাও মনে করছে যে হয়তো তার সঙ্গে দেখা করলে আমি হয়তো এই কথাগুলো এক্সপ্রেস করতে পারবো, তাকে জানাতে পারবো, এবং তোমার সঙ্গে সেই রকমই একটা কোনো সাক্ষাৎ তিনি চাইছে, যে সাক্ষাতে তিনি নিজের মনের কথাগুলো খুলে তোমাকে জানাতে পারবে এবং মনের মধ্যে তার মনের মধ্যে তোমার জন্য যে ভালোবাসাগুলো আছে সেগুলোও পুরোপুরি জাহির করতে পারবে তোমার কাছে। বাট কিছুটাই উনি চাইছেন সব কিছু, বাট উনি পারছেন না কিছুই আজকে, উনি কোনোটাই আজকে করে উঠতে পারেননি। এবং সেখান থেকেই ওনার মধ্যে আজকে সারাটা দিন একটা স্যাডনেস এবং একটা সাফারিংস আছে, এবং তিনি কিন্তু এই সাফারিংসটাকে না উনি নিজে জয় করতে চাইছেন এবং সেখান থেকে উনি একটা পরিবর্তন নিজের জীবনে পেতে চাইছেন। উনি এটা ভাবছেন আমার জীবনে যদি আমি পরিবর্তনকে না আনতে পারি তাহলে হয়তো এই যে king of wands R queen of wands যে দেখতে পাচ্ছ, মানে কিং যে মুখটা ঘুরিয়ে রয়েছে এই জায়গা থেকে এই যে এরা পাশাপাশি আসবে না, বুঝতে পারছো? মানে উনি এটাই ভাবছে যে যদি উনি ওনার নিজের ফিনান্সিয়াল কন্ডিশন বলো বা নিজের চিন্তা ভাবনা বলো, এই সবগুলোর যদি পরিবর্তন না আনতে পারেন তাহলে হয়তো ওনার জীবনে তোমাকে আর পাওয়া হয়ে উঠবে না। মানে এই রকমভাবেই তিনি বারবার থিঙ্কিং করছেন এবং তিনি ভীষণভাবে মানে কখনো কখনো কিন্তু আজকে সারাটা দিনে মাঝে মাঝে কিন্তু মানে আশা হারানোর মতো কিন্তু ওরা এরকমও হয়েছে যে উনি আশা হারিয়ে ফেলেছেন যে এখনও সারাদিনে একটা কল মেসেজেস যখন দিল না আর হয়তো করবে না, এই রকমভাবে উনি কিন্তু আশাহত হচ্ছেন মাঝে মাঝে। বাট ভীষণভাবে তিনি মানে মনের মধ্যে আবার আশা রাখছেনও যে যদি একবার দেখা করতে পারি সেই মানুষটার সঙ্গে, যদি একবার সাক্ষাৎ হয় তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে অনেক হয়তো পরিবর্তন এসে যাবে এবং সম্পর্কটা হয়তো আবার একটা ভালো জায়গায় ঘুরে দাঁড়াবে এবং আমাদের মধ্যে মিলন আবার এসে যাবে। মানে এই যে সাফারিংসটা চলছে এই সাফারিংসটা এন্ড হয়ে যাবে। তো সারাটা দিন আজকে চিন্তা ভাবনার মধ্যে ভীষণভাবে উনি ডুবেছিলেন এবং সত্যি তোমাকে তিনি পেতে চেয়েছেন এবং তোমার সঙ্গে একটা সাক্ষাৎ চাইছেন বারবার এবং কোথাও যেন গোপনে সাক্ষাৎ চাইছেন উনি। সেই যে তোমার সঙ্গে সাক্ষাৎ এবং তোমাকে যা যা বলতে চাইছেন সেগুলো কেউ জানুক সেটা চাইছে না, মানে সে চাইছে তোমার সঙ্গে একদম একা দেখা করতে, তুমি কারোর সঙ্গে আসো বা উনি কারোর সঙ্গে আসুক উনি চাইছেন না, মানে একটা ডেটিং একদম মানে আমরা যদি বলি তাহলে ডেটিং চাইছেন। তো সেখান থেকে উনি ভীষণ চাইছেন, বাট আজকে সারাটা দিনে উনি কিছুই মানে চেয়েই গেছেন, বাট পজিটিভিটি কিছুই দেখতে পাননি। তো সেখান থেকে তিনি বুঝেও উঠতে পারছেন না আদৌ তিনি কিছু ভালো কিছু দেখতে পাবেন কি না, বাট তিনি চাইছেন এই সমস্ত বাধা কেটে তোমার সঙ্গে আবার মিলন হোক, উনি চাইছেন। কারণ কোথাও না কোথাও মন থেকে তোমাকে লাইফ পার্টনার বা ডিভাইন কাউন্টার পার্ট মেনে নিয়েছেন। কিং আর কুইন দেখতে পাচ্ছ, উনি তোমাকে নিজের কিং বা কুইন মেনে নিয়েছেন। উনি আর মুখটা ঘুরিয়ে নিতে পারছেন না, উনি অভিমান করে আছেন বটে, বাট নিজেকে তোমার থেকে সরিয়ে নিতে পারছেন না। তো এবারে আমি দেখব তাহলে তোমাদের মধ্যে এই যে উনি একটা সাক্ষাৎ চাইছেন, তোমাদের মধ্যে সত্যি সত্যি সাক্ষাৎ কবে হতে চলেছে এবং সেই মানুষটি তোমাকে কল কবে করছে বা কল করছে কিনা সেটাও দেখে নিচ্ছি। ফার্স্ট আমি দেখব সেই মানুষটি কি তোমাকে নিজে থেকে কল করবেন, সেই মানুষটি কি তোমাকে নিজে থেকে কি কল করবেন, তোমার মানুষটি কি সেই মানুষটির দিক থেকে তোমার দিকে কি কোনো কল আসবে, সেই মানুষটির দিক থেকে তোমার দিকে কি কোনো কল আসবে। ফাইভ অফ ওয়ান্ডস বন্ধুরা, সেদিক থেকে এক্ষুনি কিন্তু কোনো কল মেসেজেস কিছুই আসছে না, কারণ তিনি ভীষণ অস্থির হয়ে আছে। তিনি না তোমার দিক থেকে, আমি বারবার বলছি না, তোমার দিক থেকে উনি এক্সপেক্ট করে বসে আছেন যে তুমি তাকে কল মেসেজেস দেবে, এবং ভীষণভাবে মনের মধ্যে একটা ঝামেলাকে পুষে রেখে দিয়েছে। এবং শেষ দিনের যে তোমাদের মধ্যে যাই হোক না কেন বা নিয়ার পাস্টে তোমাদের মধ্যে যাই ঘটুক না কেন, সেইটা নিয়ে বারবার ওভার থিঙ্কিং এবং ভীষণভাবে মনের ভিতরে একটা অস্থিরতা গ্রো করছে, এবং তিনি কিছুতেই সেই জায়গায় নিজেকে নিয়েই যেতে পারছেন না যে তিনি নিজে থেকে কল করবেন। তো এক্ষুনি কিন্তু তার দিক থেকে কল আসছে না। তো তাহলে দেখবো যে তোমাদের মধ্যে ডেটিং কবে হচ্ছে, এখন তো কলই আসছে না। তাহলে দেখবো তোমাদের মধ্যে ডেটিং অ্যান্ড রিইউনিয়ন কবে আসছে, তোমাদের মধ্যে ডেটিং অ্যান্ড রিইউনিয়ন কবে আসছে, তোমাদের মধ্যে ডেটিং অ্যান্ড রিইউনিয়ন কবে আসছে, তোমাদের মধ্যে ডেটিং অ্যান্ড রিইউনিয়ন কবে আসছে। দেখি, page of sword, page of sword আসছে, বাট এক্ষুনি না বন্ধুরা, এক্ষুনি কিন্তু নয়, এক্ষুনি কিন্তু আসছে না, সময় লাগবে। কারণ এই যে তিনি এখন সত্যি একটা মানসিক ঝামেলা বা পীড়া বলতে পারি, তার মধ্যে না আটকা পড়ে রয়েছে এবং তিনি সেই জায়গাটা থেকে বেরোতেই পারছে না, নিজেকে বার করে আনতে পারছে না। বাট এই জায়গাটা থেকে রিইউনিয়ন আসবে, অবশ্যই আসবে, বাট এখনও কিন্তু সময় লাগিয়ে দেবেন তিনি। তিনি বড্ড বেশি সময় লাগিয়ে দিচ্ছেন। 2 মান্থ কিন্তু এখনও সময় লেগে যেতে পারে এই ডেটিং বা রিইউনিয়নটা আসতে। অনেকটাই তিনি এখন মানে একদমই নিজের মধ্যে নিজে একটা স্টেবল নয়, তিনি একটা আনস্টেবিলিটির মধ্যে আছেন এবং ভীষণভাবে কষ্ট পাচ্ছেন ভিতরে ভিতরে, মানে যেন গুমড়ে মরার মতো, কিন্তু কোনো ডিসিশন নিতে পারছেন না। তো এক্ষুনি কিন্তু ডেটিং আসছে না, বাট আসছে, রিইউনিয়ন আসছে, কিন্তু সেটা আসতে আসতেও কিন্তু এখনও 2 মান্থ বন্ধুরা। তবে কিছু তো হোপ পাওয়া গেল, ঈশ্বর কিন্তু বলছে 2 মান্থ সময় লাগবে, বাট আসছে, আসছে। তো আশা হারাবার কিছু নেই, সেদিক থেকে কিন্তু যোগাযোগ কিন্তু আসছে। তো লাস্ট কিন্তু আজকে আমি মানে ভীষণ মানে যে রিডিংটা আমি করলাম সেখানে একটা পজিটিভিটি অবশ্যই আমি পেয়েছি। তো অবশ্যই এই পজিটিভিটিকে নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো 666 love abundance from my partner. তো আজ শেষের পথে আজ আমি আবারও 3টি কোয়েশ্চেনের ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নিয়ে নেবো, কারণ কিছু কিছু বন্ধুরা আমাকে বারবার বলতে থাকছে ইয়েস নো কোয়েশ্চেনটা দিদি দাও, দিদি দাও। তো আজকে আবারও নিয়ে নেবো 3টি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। দেখি তোমাদের কিছু তো মনের আরও বেশি কিছু কোয়েশ্চেনের আনসার তোমরা পেয়ে যেতে পারবে। তো নিয়ে নিচ্ছি 3টি কোয়েশ্চেনের আনসার নিচ্ছি।
তিনটি কোয়েশ্চেন, ওকে, বেশি না, তিনটি। তো প্রথম কোয়েশ্চেনের আনসার আমি নিয়ে নিচ্ছি। ওয়াও বন্ধুরা, একদম ইয়েস। তোমাদের যে কোনো কোয়েশ্চেনই তোমরা নাও না কেন, এখানে অনেকেই লাভ নিয়েই তোমরা কোয়েশ্চেন করেছো, ম্যারেজ নিয়েও কোয়েশ্চেন করতে পারো। হ্যাঁ, কিছু কিছু মানুষ তোমরা ডেটিং নিয়েও কোয়েশ্চেন করেছো। তো একদম ইয়েস, একদম সব কিছুর জন্যই কিন্তু দিয়ে দিয়েছে ইউনিভার্স ইয়েস। তো চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনে। সেকেন্ড কোয়েশ্চেনের আনসার না বন্ধুরা, এক্ষুনির জন্য কিন্তু ইয়েস নয়। এখানে যেটাই আসছে কিন্তু অনেকটাই বাধা আছে, আসতে এখন লেট হবে, সময় লাগবে। তো আমরা এটাকে মেবি ধরতে পারি। এই কোয়েশ্চেনের সেকেন্ড কোয়েশ্চেনের আনসার কিন্তু এখন মেবি। তো চলে যাচ্ছি লাস্ট কোয়েশ্চেনের আনসারে। একদম ইয়েস বন্ধুরা, আসছে আসছে, প্রপোজাল আসছে। অনেকেই প্রপোজাল নিয়ে তোমরা কোয়েশ্চেন করেছো, লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, তো অবশ্যই সব কিছুর জন্য একদম ইয়েস। তো বন্ধুরা, দুটো কোয়েশ্চেনের আনসার এখানে ইয়েস দিয়ে দিয়েছে। তো খুব ভালো লাগলো আজকের রিডিং, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে। মনে হচ্ছে কাল আমি আসতে পারবো না, চলে আসবো আবারও মন্ডেতে। তো আজকের মতো সবাইকে গুড বাই।